ইউটিউব লাইভে চলে আসলাম। তো আমার ফ্যান্স ফলোয়াররা কই গেলেন? সবাই সাড়া দেন, সবাই কমেন্ট করবেন এবং কি দুইবার কইরা ট্যাপ ট্যাপ করবেন আমার স্ক্রিন, আমার ফেস, আমার নাকটা চাইয়া, বুঝছেন? নাকে এভাবে দুইবার ট্যাপ ট্যাপ করবেন, দেখবেন ম্যাজিক ম্যাজিক দেখতে পারবেন আপনারা। কই কারোরে সাড়া দেখতে পাইতেছি না। সাড়া দেখতে না পাইলে কি আর ইউটিউব লাইভ করা যায়? আর ইউটিউবিং করা এত সহজ না ভাই, ইউটিউবিং করা অনেক কষ্ট। যে বড় বড় টার্গেট দেয়, সবাই বলে যে ইউটিউবে সহজ, ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার হইলে টাকা ইনকাম, মনিটাইজেশন। হাই ভাই, যেই শর্ট ভিডিওর যে আপনার লং টাইমটা দেয়, নব্বই দিনের ভিতরে আপনি এটা ফিল আপ করতে হবে। মালুম মাফি মালুম। আহা, একেবারে ইউটিউবিং। আর এক হাজার সাবস্ক্রাইবার করতে অনেক কষ্ট, অনেক সময়, অনেক ধৈর্য লাগে। তো তারপরে সবাই বলি, হাল ছাড়বেন না, হাল ছাড়ার কোনো প্রয়োজন নাই, কারণ সফলতা আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। কই এক দুজন মানুষ আইলে দুটো কথাবার্তা বলতাম, সবাই মেসেজ করতেন, কমেন্ট করতেন, ভালো লাগতো, দেখতাম। আমার ইউটিউব লাইভে এখনো কেউ আসে নাই। এমন কপাল সঙ্গে নিয়া আইসি এই দুনিয়ায়। Welcome, সবাই আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব, যে সাবস্ক্রাইব না করবেন এই ভিডিওটা দেখা, সে কখনো আমার ফ্যান হবেন না। ফ্যান হতে হলে ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে, বুঝতে পারছেন? উফ, welcome. সবাই কমেন্ট করবেন কেমন আছেন। যারা বাংলাদেশ থেকে আমার ইউটিউবে দেখতেছেন, সবাই তো বাংলা বোঝেন, তো কোনো সমস্যা নাই। সবাই কি অবস্থা, কেমন আছেন? দুইজন যুক্ত হয়েছেন, একটু দয়া করে লাইক করে দিবেন, নতুনদের পাশে থাকবেন আশা করি।
সাপোর্ট পাইবেন। আবার কথা হই না, মজা পাইবেন না সবাই, কারণ মজার এখানে কিছু নাই। আর ইন্ডিয়ার থেকে যারা দেখতেছেন সবাইকে, যারা মুসলমান আছেন সবাইকে আমি সালাম জানাই, আর যারা হিন্দু আছেন সবাইকে নমস্কার জানাই। তো যে যেখান থেকে আমার এই ইউটিউব ভিডিওটা দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ নতুন ইউজার বলে কথা। কারণ ইউটিউব ইউটিউবিং করাটা তো সহজ না ভাই। যারা ইউটিউবে কাজ করেন তারা বোঝেন যে ইউটিউব করাটা কত কষ্ট, ইউটিউব করাটা কতটুকু যন্ত্রণাদায়ক। সবাই প্লিজ যারা নতুন আছেন, পুরান আছেন, সবাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অলরেডি, আমার সাথে যারা যুক্ত আছেন, সবাই একটু দয়া করে দুইবার করে ট্যাপ ট্যাপ করে দেন আমার এই ভিডিওটাতে। আর সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন। আর আমার লাইভে আসার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বলতে পারেন যে ক্যামেরাটা ভাই তুমি এমনি কেন ঘুরে যাচ্ছ? ঘুরাইতেছি, একটু ভালো লাগতেছে, নতুন ইউটিউব করে তো লাইভে আসছি তো নতুন, তাই জন্য। আসলে ইউটিউবিং করার কোনো অভিজ্ঞতা নাই বা কোনো কিছু নেই, খালি জাস্ট মাঝে মাঝে শর্ট ভিডিও ছাড়ি ইউটিউবে। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, আমার শর্ট ভিডিওতে সবাই একটু ঢুকবেন, আমার আইডিতে একটু ঘুরে আসবেন, শর্ট ভিডিওতে আমার লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। যদি কথাতে কোনো ভুল দৃষ্টি বা ভুল কোনো কথা বইলা থাকি সবাই মাফ করে দিবেন, কারণ ছোট মানুষ তো, তাই জন্য ভুল হইতেও পারে, নতুন ইউটিউবার তাই জন্য। সবাই আমার নাক বরাবর দুই ভাগ করে, যারা নতুন আছেন নাক বরাবর দুই ভাগ করে ট্যাপ করে দেন, আমার পাশে থাকেন। কারণ ভাই নতুন ইউজার, নতুন ইউজারদের নতুন পাশে না থাকলে কে থাকবে পাশে? আপনারাই বলেন, আপনারা কমেন্ট করে বলে যান, নতুনদের পাশে যদি নতুনরা না থাকে থাকবে কারা? আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে আমার একটা ভিডিওতে কমেন্ট করবেন, যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, আর আমার আইডিটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনিও আমার থেকে সাবস্ক্রাইব পেয়ে যাবেন, সাপোর্ট পেয়ে যাবেন। দেখা যায় আপনি আমাকে সাপোর্ট করলেন, আমি আপনাকে সাপোর্ট করলাম, এটা দেশে আপনারও সাবস্ক্রাইবার বাড়লো, আমারও সাবস্ক্রাইবার বাড়লো। তো যখন নেক্সট টাইমে আপনি ভিডিও ছাড়বেন বা আমি ভিডিও ছাড়বো, তখন আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন বা আপনাদের ভিডিওগুলো আমি দেখতে পারবো। কথা কি সত্যি না মিথ্যা কমেন্টে জানা যাবেন। এখানে হাসির কিছু নেই, হাসির কিছু বলি না, মানে আমি এমনিতেই একটু হাসি খুশি থাকতে পছন্দ করি, তো সবসময় একটু হাসি, তো এটা আবার কেউ মাইন্ড করবেন না, কারণ মাইন্ড করলে তো আর হবে না, বুঝতে পারছেন? কথায় কথায় লজিক থাকা লাগবে, লজিক না থাকলে কোনো কিছুই হইব না মা, বুঝছেন? তো যারা হুম ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর এই ইউটিউব আইডিটা ভাই আমার নতুন, যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, তাকে কি আমি সাবস্ক্রাইব করে দেবো, তার ভিডিও থেকে লাইক কমেন্ট করে দেবো। হ্যাঁ লেখছে আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? নতুন নতুন জয়েন হয়ে গেলাম, ভালোবাসা চাইলাম, চলমান থাকবে। ও হ্যাঁ, সাবস্ক্রাইব লাইক করে দিলাম ভাই, পাশে থাকবো আছি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। কারণ এরকম কথা বললে মন অনেক খুশি লাগে, কারণ কেন জানেন, যখন বলেন যে ভাই সাবস্ক্রাইব করে দিছি বা আপনার ভিডিও ভালো লাগে বা বা আপনার পাশে থাকবো, এইটা শুনলে ভাই বিশ্বাস করেন মন থেকে অনেক খুশি। কারণ কেন জানেন, কারণ ছোট ইউজার তো একটা সাবস্ক্রাইবার বাড়লে তো যখন আইডিতে ঢুকি দেখি একটা সাবস্ক্রাইবার আছে, তখন তো মনটা আরো খুশি হয়ে যায়, তখন আরেকটা শর্ট ভিডিও দিই, তখন ভাবি যে মানে আমার নতুন ভাইয়ারা বা আমার নতুন ইউজাররা আমাকে সাপোর্ট করবে, তাই জন্য শর্ট ভিডিও ছাড়ি। তো ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট করবেন, আমি কথা দিতেছি, আমি একজন ছোট ইউজার, আমি ইউটিউবে মানে নতুন ভিডিও ছাড়ি, তো শর্ট ভিডিও ছাড়ি, যারা আমাকে সাপোর্ট করবেন মূলত আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাদেরকে আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তরও দেবো, তাকে তাদেরকে সাপোর্টও করবো। হুম, আমিও ভালো আছি। তারপর লেখছে লাইভ অফ করে দেন ভাই। ভাই কেন লাইভ অফ করে দেবো কেন বললেন ভাই? যদি আমার কথায় আমার কথায় যদি কোনো ভুল হয় বা কোনো ভুল বইয়া থাকি, আপনারা তো আছেন, আমাকে ভুলটা বা ভুল পয়েন্টটা ধরাই দিবেন, সমস্যা নাই, ফ্রি মাইন্ডে ধরাই দিবেন, ছোট ভাই হিসেবে তো বলতে পারবেন, তাই না? রাইট ভাই, ছোট ইউজার মন বড়, বড় ইউজার বড় বড় ইউজারের মনও বড় নাই ভাই। না এটা ঠিক আছে ভাই, বড় ইউজারদেরকে আর মন বড় হয়, মন তো বড় হয় ভাই ছোট ইউজারদের। আপনি দেখেন যখন আপনি ইউটিউবিং শুরু করছেন বা আপনার একটা যখন একটা সাবস্ক্রাইবার বাড়ছে দেখছেন সকালবেলা, যখন বিকালবেলা আপনি ঢুকে দেখছেন আবার আপনার দুইটা সাবস্ক্রাইবার বাড়ছে, তখন বোঝেন ভাই আপনার মনে কত খুশি। তখন আপনি তো মনে হয় যে অনেক খুশি, কারণ কি তখন আপনি দেখতেছেন যে আপনার সাবস্ক্রাইবার এক দুজন করে বাড়তেছে প্রতিদিন। তখন আপনি কি করবেন, তখন শর্ট ভিডিও দিয়ে থাকবেন। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, ভালোবাসা দিলে ভালোবাসা নিলে আমরা সবাইকে সবাই ভালোবাসা দিব, ভালোবাসা নেব, এটাই প্রকৃতি নিয়ম। হ্যাঁ ভাই, আপনার কথাটা একদম রাইট, কারণ ইউটিউব জগতে এরকমই, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা মিলবো, আর ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা মিলবো না। কথায় আছে, কষ্ট করলে ভাই মিষ্টি মিলে, আর কষ্ট না করলে ভাই কখনো মিষ্টি মিলবে না। কারণ এটা যারা বোকা গাধা যে কোনো মানুষ হোক বা আমি হই, যে কোনো মানুষ কষ্ট ছাড়া কখনো মিষ্টি মিলবো না ভাই। আপনার কথাটা বাস্তব। ভালোবাসা দিলে ভালোবাসা এমনিতে মানুষ আপনাকে দিবে, তো অবশ্যই। আর কে কোথা থেকে আমার ইউটিউবে যুক্ত হয়েছেন বা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সবাই দুইবার করে ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু দুইবার করে ট্যাপ ট্যাপ করে ইউটিউবে একটু লাইক করে দেন। আর এই ভিডিওটা যদি পারেন দয়া করে আপনারা সবাই একটু বেশি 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 করে একটু শেয়ার করে দেবেন, কারণ আমি চাই আমার এই শেয়ারের জন্য যদি আমার এই ভিডিওটা যদি একটু ফরেতে টরেতে কাঁপে তাহলে তো ভালোই হয়ে যাবে। মাম্মা, আমি কখনোই ইউটিউবিং করি নাই, এই ফার্স্ট টাইম ইউটিউবে, বেশি দিন হয় নাই, দীর্ঘ কিছুদিন ধরে ইউটিউবে লাইভ করতেছি। লাইভ বলতে দুই একটা লাইভ দিছি, দুই দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, জাস্ট এতটুকু। আর শর্ট ভিডিও ছাড়ছি আপনি অনেকগুলোই, প্রায় ছেষট্টিটা সাতষট্টিটার মতন শর্ট ভিডিও ছাড়ছি। তার ভিতরে একশো আটানব্বই জন সাবস্ক্রাইবার অলরেডি হয়েছে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। তো আশা করি যারা আমাকে এভাবে প্রতিনিয়ত সাপোর্ট করতেছেন, আপনাদেরকে সাপোর্ট আমি করবো ইনশাল্লাহ। যারা প্রতিনিয়ত আমাকে এভাবে সাপোর্ট করতেছেন, আগামীও তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করে যাবেন। কষ্টের ফল মিষ্টি হয়। হ্যাঁ ভাই, আপনার কথা রাইট, কষ্টের ফল মিষ্টি হয়। কারণ কষ্ট করলে মিষ্টি হবে, কষ্ট না করলে কখনো মিষ্টি হবে না। আমার লাইফ, আপনার লাইফটা আমি দেখতেছি রংপুর হাট থেকে। Thank you ভাইয়া রংপুর থেকে দেখার জন্য। যা আমি অনেক খুশি হইলাম যে আপনি আমার লাইফে দেখতেছেন রংপুর থেকে। আমি আমার বাসা বলি, আমার বাসা হলো কুমিল্লা, কুমিল্লা কান্দিরপাড়, কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের সাথে কুমিল্লা কান্দিরপাড়। তো আমি কুমিল্লা কান্দিরপাড় থেকে বলতেছি। তো যারা আমার লাইভটা দেখতেছেন সবাই আমার সালাম নেবেন, আর ছোট ভাই হিসাবে ভুল কিছু বললে মাফ করে দেবেন, কারণ আমি এই কথাটা বারবার বলতাছি, কারণ ভুল হইতেই পারে মানুষের কথার ভিতরে। যারা যারা আমার লাইফে যুক্ত হইতেছেন সবাই একটু দুইবার করে আমার নাকে ট্যাপ ট্যাপ করে দিয়েন, কারণ আপনার একটু ভালোবাসার জন্য যদি আমি একটু খুশি হই তাহলে তো বোঝেন আমার মনটা আরো খুশি হয়ে যায়। আর ভাবতে পারেন যে আমি এত হাসি খুশি কেন, কারণ আমি সবসময় হাসি খুশি থাকি তাই জন্য।
Welcome সবাই রে। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই একটু লাইভটা কষ্ট করে যদি পারেন শেয়ার করে দিবেন, আর সবাই একটু লাইভটাতে লাইক করবেন। আর আমার এই রিয়াদ থ্রি পয়েন্ট জিরো আইডিটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। কই গেলা বন্ধুরা, তোমরা সবাই সাড়া দাও, তোমরা যদি সাড়া না দাও তাহলে কেমনে হইব? আর দিও না জ্বালা রে বন্ধু, আর দিও না জ্বালা, পীড়িতের মালা পইরা হইছি আমি কালা, অন্তর পইরা আমার কালা, দেখে না তো কেউ, চোখের মায়া পইরা তোমার আমি হইলাম ঢেউ। সেমস ভাই একটা গান মনে হইতেছে কিন্তু মনে করতে পারতেছি না। গান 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 গান। আমার অন্তর পইরা হইল কালা, কেউ তো দেখে না, কত সুখে আছি আমি তুমি জানো না, কথা ছিল তোমায় নিয়ে আর তো পারি না। কেউ মাইন্ড করবেন না, গান যেতটুকু পাই ততটুকু বলি, বেশি বলি না। যদি যারা আমার সাথে অ্যাডজাস্ট হয়ে যুক্ত হয়ে গান গাইতে চান আসতে পারেন, আমার সাথে সমস্যা নাই। আর আমার ফ্রেন্ড যারা আছেন সবাই একটু আমাকে সাপোর্ট করবেন দয়া করে, কারণ অনেক আশা নিয়ে আসছি এই ইউটিউবে, জানি না কি আশা বা কি স্বপ্ন শর্ট ভিডিও দিয়ে পূরণ করতে পারবো না কি দিয়ে পূরণ করতে পারবো। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, বিদায়। আরেকদিন অন্য কোনো লাইভে আপনার সাথে জয়েন্ট হয়ে যাব। ওকে ভাইয়া, কোনো সমস্যা নাই, thank you. সবাই একটু সাপোর্ট করবেন এই ভাইয়ের মতন। দেখছেন ভাই কত সুন্দর কমেন্ট করছে, কারণ দেখেন ভাই আমার লাইভে আইসা কমেন্ট করছে, আমার সাথে একটু কথা বলছে, আমার একটু ভালো লাগছে। দেখছেন ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আমিও ভাইয়াকে দুইটা সাবস্ক্রাইব করে দিলাম।
এটা আমাদের সাবস্ক্রাইব বাইরে গেল। টার্গেট এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে কিন্তু বেশি দিন লাগে না, যদি আমরা সবাইকে সবাই সাপোর্ট করি। আর যদি কেউ কাউকে কাউকে সাপোর্ট না করি, কখনো সাবস্ক্রাইবার পূরণ হতে তো অনেক কষ্ট হয়। আমি কিন্তু বেশি দিন ধরে না, মাই আমার এই আইডিটা অনেক দীর্ঘদিন ধরে কিন্তু খোলা, কিন্তু আমি এই আইডিতে এতদিন ভিডিও ছাড়ি নাই, বুঝি নাই ইউটিউব কি জিনিস। ওই দুই একটা ভিডিও ছাড়ছিলাম অনেক আগে, লাস্টে যে ভিডিওগুলো আপনার অনেক দুই হাজার একুশের ভিডিও, এগুলো দু হাজার একুশ সালের আইডি এটা। আর জাস্ট এই তখন ফলোয়ার ছিল কম, এক দুইজন। আর এই কিছুদিন যা দীর্ঘ চার থেকে পাঁচ দিন হইব, তখন থেকে শর্ট ভিডিও ছাড়া শুরু করি। আলহামদুলিল্লাহ তো আমার এখন প্রায় একশো আটানব্বই জন সাবস্ক্রাইবার আছে। তো বোঝেন চার পাঁচ দিনে একশো আটানব্বই জন সাবস্ক্রাইবার করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা আমাকে সাবস্ক্রাইব করণে তারপর আমি সাবস্ক্রাইবার পাইছি। আমি যদি আপনি যদি আমাকে সাবস্ক্রাইবার না করতেন তাহলে কি আমি কখনো পাইতাম বা কখনো বুঝতাম? কখনো বুঝতাম না ভালোবাসা কি জিনিস। তো আশা করি সবাই আমাকে সামনের দিকে এভাবে আমার আইডিটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। কারণ লাইক কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, যত সাবস্ক্রাইব করবেন আর যত লাইক কমেন্ট করবেন তত আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি একটা ভিডিও ছাড়ছেন, যদি এতে মানুষের লাইক কমেন্ট বা সাবস্ক্রাইবার বা মানুষের সাপোর্ট না করে, তাইলে কি আর ভাই ভিডিও ভাইরাল হয়? কখনো ভিডিও ভাইরাল হয় না ভাই। মানুষ যতই বলুক যে এই টপিক ওই টপিক সেই টপিক দিয়ে ভিডিও ছাড়ো, কখনো ভাই হয় না। কারণ মানুষের ছোট ইউজারদের সাপোর্ট লাগে, ছোট ইউজারদের ভালোবাসা লাগে। ভালোবাসা ছাড়া কখনো কোনো কিছু সম্ভব না, না, না। এই যে লাইভে এখন মানুষ না থাকলে ভাল লাগে, এক দুজন আইয়ে তারপর আবার চলে যায়। আসেন লাইভে আসেন, আইসা যুক্ত হন, যুক্ত হয়ে একটু কমেন্ট কমেন্ট করেন, ভাল লাগে কমেন্ট কমেন্ট করলে। আপনারা আইসেন, আইসা ফুট করে দৌড় দেন, দৌড় দিয়ে চলে যান, এটা কোনো কথা? আসবেন আমার এখানে বসবেন, বৈশা চা পানি খাবেন, যা খাওয়ার খাইবেন, খাইয়ে সেরা আমার আইডি একটু কোবাই দিয়ে যাবেন, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে যাবেন, তারপর না চলে যাবেন, তারপরে গেলে না ভাল লাগে, কি বলেন? কথা কথাটা কি সঠিক বলছি না মিথ্যা বলছি আপনারা বললেন? যদি কথাটা মিথ্যা বলি আপনারা বলে দেন যে সমস্যা নেই, আপনার কথাটা মিথ্যা বলছেন, কথাটা আমি একদম কারেক্ট বলছি, কি বলেন? সতেরো মিনিট হয়ে গেছে লাইভটা চালু, জানি না সফলতা কবে পাবো। ইউটিউব welcome, কি অবস্থা ভাই? যে আসছেন আমার লাইভে একটু কমেন্ট করে যাবেন, আমি নতুন ভাই, বুঝছেন?
আমার কথা মনে কারোর পছন্দ হয় না, আসে আসিয়া কত কত শোনে, শুনে তারপরে চলে যায়। ভাবে হায় এটা কোন পাগল যে ইউটিউবে লাইভ করে, আল্লাহ জানে। আর দিও না জ্বালা রে বন্ধু, আর দিও না জ্বালা, তোমার প্রেমে পইরা আমি হইছি অন্তর কালা। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, তার নাকি ফেসবুক আইডি বলে ব্যান্ড হয়ে গেছে। কোন অনুপ্যারার আরেক নাম আমাদের হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। এখন ভাই আপনারা আমি বলি, আপনি যতই সাধু হন বা যতই দরবেশ হন, কোনো লাভ নাই, কারণ মানুষ বুঝতে পারে, মানুষকে বোঝাতে হয় না। আর হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কেমন, কারণ আমার এই ভিডিওটা যেয়ে দেখেন, বাজে কেউ কমেন্ট করেন না, ভালো কমেন্ট করেন। আসলে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কেমন বা কি আসে বিষয় এটা আমি জানি না, কারণ তার জন্য আমি কারো নাম নিয়ে কোনো খারাপ কথা বা খারাপ কোনো মন্তব্য বলতেও চাই না। কারণ আপনি দেখেন, যে যার সাথে চলে সে তার কথা বলতে পারে, তার মনে কথা বলতে পারে, সে কি চায় বা সে কেমন। আপনি আমার সাথে চলছেন, আপনি বুঝতে পারবেন যে আমি কেমন। কি বলেন, কথা তো বাস্তব, তাই না? তো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের সাথে আমি চলি নাই, জানিও নাই, তার ভিডিও দেখি, কিন্তু ফেসবুকও ঢুকলে ইদানিং তার আইডি নাই, তার এই নাই, তার হে নাই, মানে এক একজনে এক এক ধরনের কথা, এক একজনে বলে ভালো, আর একজনে বলে খারাপ। তো জানি না যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের কি হয়েছে। বা অনেকে বলতে পারো যে ভাই তুমি নাম নিয়ে ভিউ কামানোর জন্য দান্দা। না ভাই, নাম নিয়ে কোনো ভিউ কামান বানানোর কোনো দান্দাও নেই, কারণ আমি হলাম নতুন একজন ছোটখাটো ইউটিউব ভিডিও শর্ট ভিডিও ছাড়ি, মাত্র নতুন লাইভ করি। তো এখানে আমার ধান্দা বা কি, আমি ভিডিও এত কিছু জানিও না, এত কিছু বুঝিও না, যতটুকু বুঝি ততটুকু বলি, ফ্রি মাইন্ড ভাই, এখানে মাইন্ড করলে কোনো কিছু চলে না। আমার ডুবে ডুবে আমার জীবন গেল পাশে।